আগাছায় ভর্তি পথের সাথী প্রকল্পের হোটেল সরকারের লক্ষ লক্ষ টাকা জলে বিগত দশ বছর আগে রাজ্য সরকারের উদ্যোগে মুর্শিদাবাদের বড়ইয়া ব্লকের আন্দি এলাকায় বহরমপুর সাইথিয়া এগারো নম্বর রাজ্য সড়কের পাশে ৪৫ লক্ষ টাকা ব্যয়ে তৈরি হয়েছিল পথের সাথী প্রকল্পের হোটেল সাধারণ মানুষের জন্য সুলভ মূল্যে থাকা এবং খাওয়ার ব্যবস্থাও চালু ছিল হঠাৎ প্রায় পাঁচ থেকে ছয় বছর ধরে এই পথের সাথী প্রকল্পের হোটেলটি বন্ধ হয়ে যায় কি কারণে বন্ধ হয়ে গিয়েছে সে নিয়ে উঠছে বিস্তর প্রশ্ন আগাছায় ভর্তি হয়ে রয়েছে পথের সাথী হোটেল স্থানীয় বাসিন্দাদের দাবি এই হোটেলটি আবারও পুনরায় সাধারণের জন্য খুলে দেওয়া হোক এবং এখান থেকে আবারও সাধারণ মানুষ যেন পরিষেবা পেতে পারে সেই দিকেই নজর দিক প্রশাসন যদিও এ প্রসঙ্গে বড়ইয়ার বিধায়ক জীবন কৃষ্ণ সাহা কোনো প্রতিক্রিয়া দিতে রাজি হননি